ঢাকা বিশ্ববিদ্যালয়ে বহু বিভাগে ফাঁকা আসন, ভর্তি ও পরিকল্পনার ত্রুটি সংকট। ২০২৪-২৫ সেশনে অনেক বিভাগে ভর্তি সম্পন্ন হলেও ফাঁকা রয়ে গেছে শত শত আসন। বিশেষ করে ভাষাভিত্তিক ও বিজ্ঞান বিভাগে সংকট প্রকট। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মোট আসন ৬,১৩০টি, ফাঁকা রয়ে গেছে ৫০৫টি। পাশের হার বিজ্ঞানে ৫.৯৩%। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান ইউনিটে মোট পরীক্ষা দিয়েছিল ১,৪৬,০০০ স্টুডেন্ট, পাশ করেছিল ৭,৪৩৭ জন, ফেল করেছিল প্রায় ৯০%। অনেক বিভাগে ন্যূনতম বিষয় নম্বরেও উত্তীর্ণ নয়। চাকরির সুযোগ ভালো হলেও ভর্তি মাত্র ৩৫%। ঢাকা বিশ্ববিদ্যালয় লেদার ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে ১৫০ আসনে ভর্তি হয়েছে মাত্র ৫৩ জন। ডক্টর মমিনুর রশিদ বলেছেন, শুধু জিপিএ নয়, বিষয়ের যোগ্যতা দরকার। ওভারমার্কিংয়ে শিক্ষার মান কমে যাচ্ছে। বিভাগ চাহিদা অনুযায়ী নয়, চাকরির বাজারের সঙ্গে মিল নেই, ক্লাস, আবাসন, লাইব্রেরি সংকট। বিষয় পুনর্মূল্যায়ন, রিসোর্স ও সক্ষমতা অনুযায়ী আসন নির্ধারণ, শিক্ষার্থীদের চাহিদা নিয়ে জরিপ, মাইগ্রেশন ফ্লেক্সিবিলিটি। আপনি কি মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ভর্তি সংকটের সমাধান কি? কমেন্টে জানাতে ভুলবেন না।